গ্যাস সিলিন্ডার খুললেই বের হচ্ছে জল। এমনই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে নদিয়ার ভীমপুর থানার যোগিনী দেহ এলাকায়। স্থানীয় গ্যাস গ্রাহকের অভিযোগ, তিনি কৃষ্ণগঞ্জ ইন্ডিয়ান গ্যাস অফিসে গ্যাস বুক করেন। আজ সকালবেলায় ইন্ডিয়ান গ্যাস অফিস থেকে ডেলিভারি ম্যান ভীমপুরে তরুণ চক্রবর্তীর বাড়িতে গ্যাস দিয়ে আসে। পরে দেখা যায় তার বাড়ির গ্যাস জ্বলছে না। তখন বাড়ির মালিক তরুণ চক্রবর্তী গ্যাস সিলিন্ডার নাড়িয়ে দেখেন ভেতরে ছলছল করছে। এরপরেই মুখে পেরেক দিতেই বেরিয়ে আসে হড়হড় করে জল। স্থানীয় বাসিন্দারা এই দৃশ্য দেখে হতবাক। তরুণবাবুর সাথে সাথেই ইন্ডিয়ান ডেলিভারি ম্যানকে ফোন করেন। তিনি গিয়ে ওই গ্যাস সিলিন্ডারটিকে সংগ্রহ করে নিয়ে আসেন এবং অন্য একটি সিলিন্ডার পাল্টে দেন। ইন্ডিয়ান অয়েলের গ্যাসের কর্মীকে এই ব্যাপারে জিজ্ঞাসা করলে তিনি বলেন, সিল করা সিলিন্ডার কিভাবে জল আমরা বলতে পারবো না। বিষয়টি তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন। প্রশ্ন উঠেছে এখানেই, এমনিতেই গ্যাসের দাম আগুন, তার উপরে সিলিন্ডারের জল থাকায় ক্ষোভ দেখা দিয়েছে গ্রাহকদের মধ্যে।
দিতে হচ্ছে না, ঠিক হয়নি তো।
অমা
হয়েছে এরকম পরিষ্কার বলতে পারা, ঠিক আছে হয়েছে।
তুমি যদি ওটা ফেলে দাও জলটা,
হ্যাঁ
অফিসে এই ব্যাপারে এই প্রসিডিওর আছে,
এই যে জলটা
হ্যাঁ,
নিয়ে যাবো, একদিন লেট হবে, একদিন দাঁড়াবে, ব্যাস ঝামেলা মিটে গেল।
না, আমি সেটা বলছি, আমি চেঞ্জ করে দিচ্ছি সঙ্গে সঙ্গে,
তুমি বাড়া খেতে বাড়া বাড়া কথা বলবা।
মানে এই লোকগুলো কি তাহলে মিথ্যে কথা বলছে?
ওটার দাম দিতেই হবে।
আরে সে দেবে কি না দেবে কোম্পানির কাছে গিয়ে ওই গিয়ে
জল বের করে
হ্যাঁ হ্যাঁ সেটা যাক, বলছি এখনই তোমাকে দিতে হবে।
ঘরে গিয়ে কথা বলে নেবে, দেবে কি না দেবে।
আপনি এদিকে আসুন তো।
ইন্ডিয়ান গ্যাসের কাস্টমার আজকে পনেরো বছর ধরে কাস্টমার গ্যাস নিই। তো আজকে সকালে যখন গ্যাস সিলিন্ডার খোলা হয়, সিল খোলা হয়, তারপরে এক দু মিনিট জ্বলার পরেই আর জ্বলে না। তারপরে গ্যাস সিলিন্ডার নাড়ি দেখা হয়, নাড়া নাড়ানো হয়, মনে হচ্ছে যেন ভেতরে জল আছে।
হুম
রীতিমতো আমরা একটা পেরেক দিয়ে সেখানে চেষ্টা করি, মানে খোঁচা দিই, ও থেকে টপ টপ করে জল পড়ে। সেই চুয়ান্ন সেকেন্ডে এবং আঠাশ সেকেন্ডে দুটো ভিডিও আমি করেছি, প্রায় সাড়ে সাতশো মতো, এক কেজির কাছাকাছি জল পড়েছে।
কতটা জল পড়েছে তাও?
তার ভিডিও আমার কাছে আছে।
টোটাল?
এবং আমি হচ্ছে ডেলিভারি যে বয় বিমল ঘোষ, হ্যাঁ, আমাদের এখানে যে ডেলিভারি বয়, তাকে আমি ফোন করি যে দাদা এরকম গ্যাস সিলিন্ডার থেকে জল বেরোচ্ছে।
হুম
তা উনি বলে ঠিক আছে আমি বাজারে আছি, তাহলে গ্যাস সিলিন্ডারটা নিয়ে আসো, চেঞ্জ করে দিই।
হুম
এবার আমি ভাইকে দিয়ে রীতিমতো গ্যাস সিলিন্ডার পাঠাই। এখন এসে এখানে একটুখানি গেজু হয়,
কত কিলো টোটাল গ্যাস থাকে ওই গ্যাসে?
ওটা তো চোদ্দো কিলো থাকে, চোদ্দো কিলো দুশো গ্রাম।
দু কেজির মধ্যে আপাতত সাড়ে সাতশো জল বার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ তার জল বেরিয়েছে, টপটপ করে জল পড়ছে।
এখন কি চাইছেন?
এখন চাইছে আমার এই সিলিন্ডার চেঞ্জ করে দেবে। আমি তো পয়- রীতিমতো টাকা দিয়ে গ্যাস নিয়েছি, ফুল পয়সা দিয়ে আমি সিলিন্ডার নিয়েছি, ঠিক আছে। এবার ডেলিভারি বয়ের যে চার্জ সেটাও আমি দিয়েছি। এখন হচ্ছে আমার তো রান্না করতে হবে, কেবল ভাত বসানো হয়েছিল, জলটাও ফোটেনি, এখন জল বেরোচ্ছে। এখন রান্না বন্ধ হয়ে রয়েছে। এখন আমার গ্যাস সিলিন্ডার চেঞ্জ করে দেবে, রান্না করতে হবে।
একটু নাম্বারটা বলো না দাদার নাম্বারটা বলো।
আপনার বাড়ি?
আমার বাড়ি যোগিনীতে হতে।
নাম?
তরুণ চক্রবর্তী।